ফেরাউন ও হজরত মুসা আলাইহিস সালামের সত্য ও মিথ্যার চিরন্তন সঙ্গ। ইতিহাসে সত্য ও মিথ্যার সংঘর্ষের অনেক দৃষ্টান্ত রয়েছে, তবে ফেরাউন ও হজরত মুসা আলাইহিস সালামের কাহিনী অন্যতম। এ কাহিনী শুধু ধর্মীয় গুরুত্বই বহন করে না, বরং ন্যায় ও অন্যায়ের, অহংকার ও বিনয়, জুলুম ও মুক্তির এক চিরন্তন পাঠ হয়ে রয়েছে। কুরআন শরীফে এই কাহিনী বহুবার এবং বিভিন্নভাবে বিবৃত হয়েছে, যা আমাদের জন্য শিক্ষণীয় ও চিন্তার খোরাক। ফেরাউন ছিল প্রাচীন মিশরের এক ক্ষমতাশালী শাসক, যে নিজেকে রব্বুল আলামিন সৃষ্টিকুলের প্রভু দাবি করত। সে তার প্রজাদের উপর চরম জুলুম ও নিপীড়ন চালাত, বিশেষ করে বনি ইসরায়েলদেরকে দাসে পরিণত করে তাদের উপর নানা নির্যাতন চালাত। ফেরাউনের শাসন ছিল দম্ভ, ক্ষমতার অপব্যবহার এবং নিপীড়নের প্রতিচ্ছবি। আর সেই সময়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে নবী হিসেবে ফেরাউনের নিকট প্রেরণ করেন, যেন সে ফেরাউনকে আল্লাহর পথে আহ্বান করে এবং বনি ইসরায়েলদেরকে মুক্তি দেয়। হজরত মুসা আলাইহিস সালামের সাথে ছিলেন তার ভাই হজরত হারুন আলাইহিস সালাম। আল্লাহ তাদেরকে শক্তি, ধৈর্য ও অলৌকিক কিছু নিদর্শন দিয়ে প্রেরণ করেন, যাতে মানুষ বুঝতে পারে সত্য কার কাছে। যখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে ফেরাউনের দরবারে উপস্থিত হন, তখন ফেরাউন তার কথা অস্বীকার করে এবং তাকে মিথ্যাবাদী জাদুঘর বলে অপবাদ দেয়। হজরত মুসা আলাইহিস সালাম তার লাঠি নিক্ষেপ করলে তা সাপে পরিণত হয় এবং তিনি অলৌকিক নিদর্শন দেখিয়ে সত্য প্রমাণ করেন। কিন্তু ফেরাউন তার জাদুঘরদের ডেকে এনে প্রতিযোগিতার আয়োজন করে আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালামের লাঠি সকল জাদুঘরের জিনিস গিলে ফেলে। ফলে জাদুঘররাই ঈমান আনে এবং বলে, আমরা হারুন ও মুসার রবের উপর ঈমান এনেছি। এই ঈমানদার জাদুঘরদেরকে ফেরাউন নির্যাতন ও হত্যা করার হুমকি দেয়, কিন্তু তারা অটল থাকে। এতে স্পষ্ট হয়ে যায় যে সত্যের সামনে মিথ্যা টিকে থাকতে পারে না। বনি ইসরায়েলদের মুক্তি ও ফেরাউনের পরাজয়। হজরত মুসা আলাইহিস সালামের আহ্বানে বনি ইসরায়েলরা এক সময় মুক্তি লাভ করে এবং আল্লাহর হুকুমে রাতের আধারে তারা মিশর ত্যাগ করে। ফেরাউন ও তার সেনাবাহিনী তাদের পিছু নেয়। তখন আল্লাহর কুদরতে সমুদ্র পথ মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের জন্য আলাদা হয়ে যায় এবং তারা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন সেই পথ ধরে প্রবেশ করলে সমুদ্র তাদের উপর ভেঙে পড়ে এবং ফেরাউন সহ তার বাহিনী ডুবে যায়। ডুবে যাওয়ার সময় ফেরাউন ঘোষণা করে যে আমি ঈমান আনলাম মুসা ও হারুনের রবের প্রতি, কিন্তু তখন ঈমান গ্রহণ করা কবুল হয় না, কারণ মৃত্যুর সময়ের ঈমান আল্লাহ কবুল করেন না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আজ আমি তোমার দেহ রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও।
ফেরাউন ও মুসা আলাহিসাল্লামের কাহিনী আমাদের শেখায় আল্লাহর বিরুদ্ধে অহংকারের পরিণাম অত্যন্ত ভয়াবহ। সত্যের পথে কষ্ট থাকলেও জয় অবশ্যম্ভাবী। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই ন্যায়ের মূল চেতনা। মৃত্যুর পূর্বে তওবা ও ঈমান আনার গুরুত্ব অপরিসীম। ধৈর্য, ভরসা ও আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীলতা একজন মুমিনের মূল অস্ত্র। এই কাহিনী কেবল অতীত ইতিহাস নয়, বরং প্রতিটি যুগের জন্য এক জীবন্ত শিক্ষা। সত্য ও মিথ্যার এই সংগ্রামে যারা আল্লাহর পথে অবিচল থাকে তাদেরকেই শেষ বিজয় দেওয়া হয়। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।